হ্যালো গাইস, আজকে আমরা জানবো জি বাংলা সব সিরিয়ালের মধ্যে কোন কোন সিরিয়ালটি বেশি জনপ্রিয়। চলো তাহলে শুরু করি। তার আগে একটা কথা বলি, তোমরা অনেকে আমার কাছে জানতে চেয়েছো যে আমি কোন সময় ভিডিও ছেড়ে তা তোমরা জানো না, তাই তোমরা আমার কমিউনিটি পোস্টগুলো দেখো, আমি সেখানে জানিয়ে দিই এবং কবে ভিডিও ছেড়ে। লিস্টে প্রথমে আছে আমাদের লিস্টে 11 নম্বর আছে কাজল নদীর জলে, এটি দুপুরে স্লটে সম্প্রচার হওয়ার কারণে অত একটা জনপ্রিয় হয়নি। অমর সঙ্গী, তারপর রয়েছে অমর সঙ্গী 10 নম্বর, অমর সঙ্গী অত একটা জনপ্রিয় হয়নি। তারপর রয়েছে আনন্দী, আনন্দী বেশ অল্প কয়েকদিনই জনপ্রিয় হয়েছে। তারপর রয়েছে আমাদের লিস্টে মালাবদল, মালাবদল মোটামুটি ভালোই জনপ্রিয় হয়েছে অল্প কয়েকদিন। তারপর রয়েছে পূবের ময়না, পূবের ময়না অনেক জনপ্রিয় হয়েছে বলা হচ্ছে, তবে অল্প কয়েকদিন সম্প্রচার হওয়ার জন্য এবং টিআরপি ভালো না দেওয়ার জন্য অত একটা জনপ্রিয় হয়নি। তারপর আমাদের লিস্টে রয়েছে রামন ডিজিজ, এটাও বেশ জনপ্রিয় হয়েছে। তারপর আমাদের লিস্টে রয়েছে মিঠি জোড়া। তারপর রয়েছে আমাদের জি বাংলার নিজস্ব প্রোডাকশনে কোন গোপনে মন রয়েছে, এটা তোমাদের অনেকেরই পছন্দ, এটা তোমরা আরও সামনে ভেবেছিলে। তারপর আমাদের লিস্টে রয়েছে জগদ্ধাত্রী, এটা জি বাংলা বর্তমান সবচেয়ে বেশি চলে ধারাবাহিক, এটা অনেক জনপ্রিয় হয়েছে। তারপর আমাদের লিস্টে আছে নিমফুলের মধু 2 নম্বরে, এটাও বেশ জনপ্রিয় হয়েছে। এবং 1 নম্বরে আছে ফুলকি। হ্যাঁ, ফুলকি এই কদিন টিআরপি ভালো দেওয়ার জন্য প্রত্যেক সপ্তাহে স্লট এবং মাঝে মাঝে বেঙ্গলটা পড়ার কারণে বেশি জনপ্রিয় হয়েছে।